এগুলো এখানে যা আছে সব 100 টাকা পিস।
এগুলো হচ্ছে 50 টাকা করে।
হ্যাঁ, এগুলো সব 50 টাকা। spoon 50 টাকা পিস। এগুলো 1000 টাকা সেট, 3 পিসের কারি সেট। হ্যাঁ, একবারে নিউ কালেকশন। এই প্লেটগুলো আছে আপনার 100 টাকা পিস। 3 পিসের কারি সেট আছে আপনার মনে করেন কালার আছে অনেকগুলা কালার, আর্টিসান কোম্পানির একদম শোরুম প্রোডাক্ট, একদম 100 ফ্রেশ পাইবেন।
হুম হুম
এগুলো আপনার কাপ সেট, 6টা cup একটা ট্রে, মাত্র হাকিমের একবারে শোরুম প্রোডাক্ট, মাত্র 150 টাকা। এগুলো আপনার ছোটটা 1500 টাকা, বড়টা 2500 টাকা। ছোটটা 1100, বড়টা 1200। মার্বেলের সেঞ্চুরি পাতা সেট, এগুলো 100, এগুলো 150, এগুলো 150। আর ওয়েটলেস বাটি আছে, ওয়েটলেস এটা পড়বে। তারপর ভাই নিয়ে আসছি আনকমন ডিজাইন স্কোয়ার বাটি, এগুলো 100 টাকা, এগুলো 180 টাকা, এগুলো আপনার 100 টাকা। এখানে যা আছে এগুলো সবগুলো 100। এটা আপনার 250 টাকা। এটাতে 6টা cup থাকবে, একটা টিপট থাকবে, একটা plet থাকবে। এগুলো এখানে যা আছে সব 100 টাকা পিস।
সব হচ্ছে 100 টাকা করে, প্রত্যেকটা প্রাইস 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে 50 টাকার কালেকশন আছে।
আচ্ছা, 50 টাকার কোনো কালেকশন নাই আপনার এখানে? এগুলো হচ্ছে 50 টাকা করে।
হ্যাঁ, এগুলো সব 50 টাকা।
আচ্ছা, কি কি আছে? এই একটা, দুইটা, তিনটা, চারটা কালেকশন। এটাও না, মোটামুটি অনেকগুলো দেখতে পাচ্ছি 50 টাকার মধ্যে।
হ্যাঁ, 4টা কালেকশন এটাও। হ্যাঁ,
পাশাপাশি এটা হচ্ছে 100 টাকার মধ্যে।
100 টাকা। এই যে ভাই 3 পিসের কারি সেট আছে আপনার মনে করেন কালার আছে অনেকগুলা কালার,
হুম কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র 1100 টাকা।
1100 টাকা ফিক্সড প্রাইস এগুলো না?
হ্যাঁ ঠিক। তারপর আছে ভাই 7 পিসের বাটি সেট আর কি, পিরনি সেট।
7 পিসের বাটি সেট, ওকে।
হ্যাঁ, আর্টিসান কোম্পানির একদম শোরুম প্রোডাক্ট, একদম 100 ফ্রেশ পাইবেন।
এগুলো কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 1050 টাকা।
1050। কালার আছে এগুলোতে?
হ্যাঁ, কালার আছে আপনার 3টা।
তিনটা কালার আছে, ওকে। আচ্ছা, পাশে মনে হচ্ছে এগুলো না?
হ্যাঁ, গ্রিন হবে, ওটা ইয়েলো হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 120 টাকা।
120 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন না,
এগুলো আপনার কাপ সেট, 6টা cup একটা ট্রে, মাত্র 400 টাকা।
400 করে।
হ্যাঁ, সেট 400 টাকা।
আর এখানে যে এই মগগুলো দেখতে পাচ্ছি 100,
এগুলো আপনার 180 টাকা। ওগুলো হচ্ছে আপনার মিস্টার মিসেস জিএনসি।
মিস্টার এন্ড মিসেস না?
হ্যাঁ, 180।
আচ্ছা, 180 করে।
হাকিমের একবারে শোরুম প্রোডাক্ট, মাত্র 150 টাকা। এই যে নতুন আসছে, এটা নতুন কালেকশন, মুন্ন কোম্পানির, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
1200 করে। এটা এটা কি ফুলদানি নাকি?
এটা ফুলদানি। এটা আছে আবার আকিজের, এটা আপনার 700 টাকা মাত্র।
হ্যাঁ, 700 টাকা।
আকিজের একবারে লোগো করা, একদম নতুন কালেকশন।
একদমই নতুন কালেকশন মনে হচ্ছে এগুলো।
এটা হচ্ছে 7 পিসের, এটা মাত্র প্রাইস 1050 টাকা।
1050। সাথে কি জেল করা আছে না?
হ্যাঁ, জেল করা।
জেল করা আছে। বাটি দেখতে পাচ্ছি ইউনিক কালেকশন না, ছোট বড় পাতিলা।
এরপরে হ্যাঁ, ইউনিক কালেকশনের ছোট বড় একবারে।
কত দিচ্ছেন এগুলো?
এগুলো আপনার ছোটটা 1500 টাকা, বড়টা 2500 টাকা।
2500 আর হচ্ছে 1500, দুইটা ডিজাইন না?
1500। হ্যাঁ,
আর এইগুলো কোরমাদানি গুলো,
এগুলো আপনার ছোটটা 1100, বড়টা 1200।
এটা হচ্ছে বড়টা,
হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে আপনার বড়টা।
এটা হচ্ছে বড়টা 1200 টাকা, আর এটা হচ্ছে 1100 টাকা।
হ্যাঁ, বড়টা 1200 টাকা, ছোটটা 1100 টাকা। এটা আপনার এই যে সেঞ্চুরি পাতা সেট।
সেঞ্চুরি পাতা সেট, বাহ চমৎকার।
হ্যাঁ, মার্বেলের সেঞ্চুরি পাতা সেট,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র আপনার 1100 টাকা সেট। এই যে সাদা একবার কোরমাদানি, মনে করেন না বিশাল সাইজ।
অনেক বড় সাইজ। হ্যাঁ, দুই সাইড ধরার সিস্টেম আছে না এটা?
হ্যাঁ, অনেক বড় সাইজ। হ্যাঁ, ধরার সিস্টেম আছে।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র আপনার 600 টাকা।
এগুলো কত করে মার্বেলের প্লেটগুলো ভাই?
এগুলো আপনার 180 করে।
180 করে।
মার্বেলগুলো 180, এগুলো আছে 100, এগুলো 100, এগুলো 150, এগুলো 150, এগুলো আছে 150, এগুলো আছে 150।
আচ্ছা, আর এটা 150 করে।
হ্যাঁ,
এটা কত দিচ্ছেন ভাই এই প্লেটটা?
এটা মাত্র 130 টাকা।
130 করে। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে এই যে spoon গুলো কত করে দিচ্ছেন ভাই?
spoon 50 টাকা পিস।
মানে এগুলো 50 টাকা সবগুলাই।
হ্যাঁ, সবগুলোই 50 টাকা।
কত সুন্দর সুন্দর কিউট কিউট spoon দেখা যাচ্ছে, মাত্র কিন্তু 50 টাকার মধ্যে বিয়ার দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? অনেকগুলো কালার আছে।
হ্যাঁ
আর এগুলি cup সেট হবে না নাকি?
হ্যাঁ, cup সেট।
কোনটা কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো পড়বে আপনার 1400 টাকা। এগুলো আছে 1100 টাকা, এগুলো আছে 1000 টাকা।
আর এগুলো কি 6টা cup 6টা আপনার পিস থাকবে?
মানে ছটার সেট। হ্যাঁ
ওকে। আচ্ছা, এটা কি আপনার টপ নাকি?
হ্যাঁ, ফ্লাওয়ার সব মাত্র এটা 250 টাকা।
কত? 250 করে। আর এই যে বাটি সেটগুলো
এগুলো 1000 টাকা সেট, 3 পিসের কারি সেট আর কি।
3 পিসের কারি সেট 1000 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা।
কালার আছে কটা? দুইটা এখন।
এটা
চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এগুলো আপনার 190 টাকা পিস, পার পিস 190।
190 টাকা পার পিস। বাহ, চমৎকার, মানে একেবারে নিউ কালেকশন এগুলো।
কাস্টমার যদি আপনার, হ্যাঁ একবারে নিউ কালার সেম, কাস্টমার যদি ছটা সেট করে নেয় তাহলে আরেকটু প্রাইস কমিয়ে রাখা যাবে।
এক পিস দুই পিস নিলে 190 টাকা, যদি সেট হিসাবে নেয় একটু কম পড়বে আরো।
এক পিস সেট হিসেবে একটু কম পড়বে।
আচ্ছা ওকে, এগুলো থেকে হাফ প্লেট আছে নাকি?
হ্যাঁ, হাফ প্লেট,
হাফ প্লেট গুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
হাফ প্লেট মাত্র 100 টাকা।
100 টাকা করে। এই যেগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে অনেকগুলো নিলে কি কম টম আছে নাকি ভাই?
এগুলো আর কম রাখা যাবে না, এগুলো ফিক্সডই 100 করে।
আচ্ছা আচ্ছা, 100 করে এটা। ওকে, সেম ডিজাইনের আপনার হাফ প্লেট হবে, ফুল প্লেট হবে।
ফুল প্লেটও হবে।
বাহ, চমৎকার। আর সাইডে কি জেল করা আছে না?
চমৎকার, অনেক সুন্দর। হ্যাঁ, সাইজের জেল করা।
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এগুলো আপনার 230 টাকা পিস।
230 করে পার পিস।
হ্যাঁ, ছটা নিলে আর একটু কম রাখা যাবে।
আচ্ছা, কালার তো মোটামুটি 3-4টার মতো কালার আছে না?
কালার মতো 3-4টার মতো আছে। এগুলা পড়বে 200 টাকা, এগুলো আছে 170 টাকা, এগুলো আছে 180।
200 টাকা করে। 170,
তারপরে যে মার্বেলের হাফ প্লেট আছে 150 টাকা। তারপরে এই যে মার্বেলের ফুল প্লেট আছে আপনার 250 টাকা পিস। আকিজের, হ্যাঁ একবার আকিজের, একবারে
250 এটা। আচ্ছা আচ্ছা, ওকে। আকিজ ব্র্যান্ডের এটা না?
হ্যাঁ আকিজের। এই প্লেটগুলো আছে আপনার 100 টাকা পিস।
100 করে।
এগুলো আছে, এটা ডিজাইন আছে, এটাও আছে 100। তারপরে যে বাটি আছে, বাটি এগুলো আপনার 200 টাকা পিস।
200 করে, ওকে।
আর্টিসান কোম্পানির 200 টাকা পিস। আর এই বাটি আছে আপনার 150 টাকা আকিজ কোম্পানির।
আচ্ছা
এগুলো আছে 180 টাকা আকিজের মার্বেল বাটি।
ওকে, দুইটা কালার,
এটা কালার আছে আপনার দুইটা কালার আছে। তারপরে যে এগুলো আছে আপনার বাটি 120 টাকা। তারপরে যে চকলেট কালার বাটি আছে মার্বেলের, এটা হচ্ছে আপনার 300 টাকা পিস, পার পিস 300।
পার পিস 300।
বাটির সাইজ অনেক বড়। তারপরে যে আরো বড় রাইস বল আছে, রাইস বল এটা নিলে পড়বে আপনার মাত্র 650 টাকা।
650 করে এটা।
বাটির সাইজ অনেক বড় কিন্তু ভাই, অনেক বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
অনেক বড় সাইজ, সবচেয়ে বড় সাইজটা মনে হয় এটা না? আচ্ছা ওকে,
তারপরে যে কারি বাটি আছে আপনার আকিজের মার্বেল বাটি, এটা পড়বে আপনার মাত্র 500 টাকা পিস, 500 করে।
500 করে। ওকে,
তারপরে এই যে আপনার ওয়েটলেস বাটি আছে, ওয়েটলেস, এটা পড়বে মাত্র আপনার একদম নাই বলেই চলে, এটা মাত্র 250 টাকা পিস।
ওয়েটলেস বলতে একদম কি ওজন নাই বলে চলে? আচ্ছা, 250 করে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি, এটা ছোট সাইজটা, এগুলো কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটা ছোট সাইজটা, এটা আপনার 300 টাকা পিস।
300 করে এটা।
এটাও কিন্তু সাইজ অনেক বড় সাইজ।
তাই কালার মোটামুটি দু একটা এমন আছে না?
হ্যাঁ, কালার আছে আপনার অনেকগুলোই।
আচ্ছা,
তারপর ভাই নিয়ে আসছি আনকমন ডিজাইন স্কোয়ার বাটি।
স্কোয়ার বাটি এটা কেমন দিচ্ছেন এটা?
হ্যাঁ, এগুলো মাত্র আপনার 350 টাকা। ছোট বড় সাইজ আছে, এটা আছে আপনার 500 টাকা পিস। তারপর এটা সেট নিতে চাইলে সেটও আছে।
আচ্ছা, মানে এটার সেট আছে না, এই যে এটা 4 পিসের সেট, বাট দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা এই যে সেম সেট আছে। হ্যাঁ, 4 পিস সেট। হ্যাঁ, কালার দুইটা।
কেমন দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো মাত্র আপনার 1700 টাকা সেট।
1700 টাকা 4 পিসের, একদমই ফিক্সড প্রাইস এগুলো না?
হ্যাঁ, 4 পিস একদম পিস।
এই টিপটটা কেমন দিচ্ছেন ভাই?
টিপট মাত্র আপনার 500 টাকা পিস।
500 করে। ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে চমৎকার সব কালেকশন গুলো। এখানে এগুলা কেমন দিচ্ছেন মগগুলো আপনার?
এগুলো 180 টাকা পিস।
180 করে। বাইরে যে দেখলাম she and me, তারপরে মিসেস এন্ড মিস্টার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আর এই যে এগুলা 150।
এগুলো 150 টাকা।
আর এটা,
এটা ছোটটা 80 টাকা, বড়টা 150 টাকা।
আচ্ছা, এই মগগুলো হ্যাপি বার্থডে ইমোজি coffee mug কত দিচ্ছেন?
এগুলো 130 টাকা পিস।
130 করে।
এগুলো আপনার 100 টাকা। এখানে যা আছে এগুলো সবগুলো 100 টাকা। এগুলো আপনার ফুলদানি।
ফুলদানি কেমন পড়ে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার প্রিন্টেডটা পড়বে 350, প্রিন্ট ছাড়াটা পড়বে 300।
300। তারপরে এই যে বড় সাইজে যেটা 400 টাকা, এটা
বড়টা আপনার 400 টাকা। এটা আপনার 250 টাকা।
250। তারপর একটা
এটা পড়বে আপনার 650।
ওকে, এই যে বড় সাইজটা যেটা,
কালোটা পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা, এটাতে বিশাল বড় একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি আপনার কি টি সেট নাকি এটা?
হ্যাঁ, টি সেট।
আচ্ছা, কি কি থাকবে এটাতে ভাইয়া?
এটাতে 6টা cup থাকবে, একটা টিপট থাকবে, একটা plet থাকবে।
ওকে, কত বললেন?
এটা মাত্র 1600 টাকা ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনার 90 টাকা পিস।
পার পিস 90 করে।
হ্যাঁ, পার পিস 90 করে।
ওকে, আর এই যে এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে আপনার লবণদানি, 150 টাকা পিস।
লবণ দানে 150 করে।
ঢাকনা আছে সাথে। এগুলো হচ্ছে আপনার কারিবুল, 750 টাকা।
গাড়ি বল এটা 550, এটা
হ্যাঁ, ওগুলো 100 টাকা পিস।
100 টাকা। মানে এক কথায় এত এত কালেকশন ভাইদের এখানে আছে, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভিউয়ার্স। আমরা জাস্ট খালি শর্ট টাইম আপনাদেরকে কালেকশন একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা আসলে এই কালেকশন নিতে যাচ্ছেন এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করেন, দেশের যে কোনো পণ্য থেকে।